নামাজের সালাম ফিরিয়ে ৩টি সূরা পড়ুন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবেই, রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন, প্রত্যেকটা মনের আশা আল্লাহ পূরণ করবেন এবং আপনার যা প্রয়োজন আল্লাহ তাআলা গাইবীভাবে পূরণ করে দিবেন। এজন্য প্রথম নাম্বার শর্ত হচ্ছে ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দয়াময় আল্লাহ তাআলা ৫ ওয়াক্ত নামাজকে এতটাই গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারিমে ৮২ জায়গার মধ্যে সালাত কায়েমের কথা বলেছেন। নিজে নামাজ পড়তে হবে, পরিবারের সবাইকে নামাজের জন্য উদ্বুদ্ধ করতে হবে, সমাজে নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ কায়েম করতে হবে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে সর্বশেষ বাক্য বলেছিলেন সালাত। আল্লাহর রসুল ইন্তেকালের পূর্বে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বুকের মধ্যে ঠেস দিয়ে বসে আছেন। এবার তিনি বললেন, ও আয়েশা, পর্দাটা একটু সরিয়ে দাও। মসজিদের নববীতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি নামাজ পড়াচ্ছেন, পিছনে সাহাবীরা কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। আল্লাহর রসুল চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়তেছে। আম্মা জান আয়েশা বললেন, ওগো আল্লাহর রসুল, আপনি এমন করে কাঁদতেছেন কেন? বলতেছে, সব কান্না কিন্তু দুঃখের কান্না নয়, এই কান্না হচ্ছে সুখের কান্না, আনন্দের কান্না। আমি নবী যদি নাও থাকি দুনিয়াতে, আমার উম্মতেরা সালাতের সময় সালাত পড়বে, এমন করে সুন্দরভাবে তারা নামাজে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য নামাজ পড়তে হবে। নামাজ যতক্ষণ আমরা পড়ি, নামাজের সিজদায় যখন যাই, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। এজন্য নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পরে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তিনি পাঠ করতেন আল্লাহু আকবার, তারপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনি পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা পড়ার পরে তাসবিহ তাহলিল পাঠ করতেন, দোয়া পড়তেন। এই দোয়াগুলা পড়ার পরে যদি ৩টি সূরা যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, রিজিকের দরজা খুলে যাবে, দুনিয়ার সকল বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। ১ নাম্বার হচ্ছে সূরাতুল ইখলাস পাঠ করতে হবে। সূরাতুল ইখলাস কমপক্ষে ৩বার পাঠ করবেন আর ১০ বার পাঠ করার চেষ্টা করবেন। ৩বার কমপক্ষে এজন্য বলেছি, একবার সূরা ইখলাস পড়লে ১০ পারা তিলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে ২০ পারা, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আপনি পেয়ে যাবেন। আর ১০ বার পড়লে কি লাভ হবে? আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, মান করা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর কোন বান্দাবান্দি যদি ১০ বার সূরা ইখলাস পড়ে, জান্নাতে একটি বিল্ডিংয়ের মালিক হবে, ২০ বার পড়লে ২টি বিল্ডিংয়ের মালিক হবে, ৩০ বার পড়লে ৩টি বিল্ডিংয়ের মালিক হবে।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আপনি 10 বার 10 বার করে পড়েন, তাহলে দৈনিক 50 বার পড়া হবে। 50 বার পড়ার কারণে আল্লাহ তাআলা জান্নাতে 5টি বিল্ডিং আপনাকে দিবে। প্রত্যেক দিন 5টি বিল্ডিংয়ের মালিক হবেন। আপনার বয়স যদি 60 হয়, 60 বছর যদি প্রত্যেক দিন 10 বার করে প্রত্যেক ওয়াক্তে যদি আপনি পড়েন, দৈনিক 50 বার করে যদি পড়েন, কতটি বিল্ডিংয়ের মালিক হবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা বেশি বেশি সূরা ইখলাস পাঠ করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, ফেরেশতারা তাদেরকে ভালোবাসেন, মাখলুকাত তাদেরকে ভালোবাসেন। এজন্য সূরা ইখলাস পড়বেন। দ্বিতীয় নাম্বার যেই সূরাটি পাঠ করবেন, কোরআনের সর্ববৃহৎ সূরার নাম, সর্ববৃহৎ যে সূরাটি, সেই সূরাটির নাম হলো সূরাতুল বাকারা। সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, ওই আয়াতটির নাম হচ্ছে আয়াতুল কুরসি, কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। এই আয়াতুল কুরসি যদি আপনি পাঠ করেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতুল কুরসি যদি 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়েন, আল্লাহর রাসূল বলছেন, মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা ফি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামু। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যদি পাঠ করে, মৃত্যু শুধুমাত্র তার জন্য বাধা, আর মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। কেউ যদি রাতের বেলা এই আয়াতুল কুরসি যদি পাঠ করে, আল্লাহ তাআলা তার জান মালের নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। দোকানপাট, ঘর বাড়ি সব সম্পত্তির আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। আর ফেরেশতা তার জন্য সারা রাত ইস্তেগফার করতে থাকবেন। সুবহানাল্লাহ বিহামদি। 3 নাম্বার যে আমলটি করবেন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তে হবে। যেই আবাদতের মধ্যে দুরূদ নাই, সে আবাদত আসমানে ঝুলন্ত থাকে। দুরূদ পড়ার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে ইবাদত পৌঁছে যায়, দোয়া পৌঁছে যায়। আল্লাহ তাআলা কোনো কাজ করেন না, খান না, ঘুমান না, কিন্তু একটি কাজ করেন। সূরা আহজাব 22 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠাতে আপনি পেয়ে যাবেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করেন। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি আমার প্রতি একবার দুরূদ পাঠ করলো, 10টি গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, 10টি নেকি দান করবেন, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দিবেন। শুধু তাই নয়, আপনি যে যে প্রান্ত থেকে দুরূদ পড়েন, আপনার দুরূদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছে দেওয়া হয়। আল্লাহর নবী বলেন, কেউ যদি সকালবেলা 10 বার, বিকেলে 10 বার যদি দুরূদ পড়ে, সব সময় 10 বার 10 বার করে যদি দুরূদ পড়ে, নামাজের পরেও যদি, সালাম ফিরানোর পরেও যদি 10 বার করে দুরূদ পড়তে পারেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, নবী বলেন ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়।
আর আপনি যত বেশি দুরূদ পড়বেন, আল্লাহর রসুলের কাছাকাছি থাকবেন। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহ তাহলিল পড়ার পরে ৩টি সূরা পড়লে কপাল খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি নামাজের পরে এই সূরাগুলা পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।